সবাই উঠে গেছি, আমি আর দাদা। বাবা কাছে কাছে উঠে দাদা এখানে খাবার পেঁয়াজ পেঁয়াজ খাচ্ছে, মুড়ি খাবো। মা কিন্তু এখনো ঘুমাচ্ছে।
ঘুমাইনি, শুয়ে আছি। অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু এত ঠান্ডা যে লেপের তলা থেকে উঠতে ইচ্ছা করছে না।
আমি এখানে আছি, আমার দেখো হাত বরফ হয়ে গেছে।
তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে। আজকে হচ্ছে মকর সংক্রান্তি। যা আমার চুল কি হলো। তো মকর সংক্রান্তি নিয়ে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের দিন আজকে অনেক অনেক ভালো যাক। তো আজকে সারাদিন কেমন কাটবে আমিও তোমাদেরকে বলবো। তো
আজকে হলো পিঠে পাবো, পিঠে খাবো।
হ্যাঁ, তো আজকে আমাদের বাড়িতে একটু নিয়ম আছে, তো কিছু ছোট্ট করে একটু নিয়ম করার ইচ্ছা আছে। তো দেখা যাক, তোমাদেরকে জানাবো যা করব। তো এখন সকালের বাসি কাজগুলো সেরে নেব।
ইনি বিনি টাপারিনি।
অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু এত ঠান্ডা, ঠান্ডার ভয়েতে উঠতে ইচ্ছা করছে না। ঘুম তো ভেঙেছে, কিন্তু কম্বলের তলা থেকে উঠতে মন হচ্ছে না।
আমার তো গোছাবে না,
কেন, তুই কি আবার শুবি নাকি?
আমি একটু রেস্ট করবো। পাপার সাথে একটু নাটক করার জন্য আমি এখনো ঘুমাচ্ছি। দেখো কটা বাজে, একটা। ও মা, কি করছো তুমি? কাজ করছো?
হ্যাঁ, এই যে কালকে বাসন মেজে রেখেছিলাম, সেই বাসনগুলো তুলছি। তাতে এখনো একটু রয়েছে, এই যে বেশি নেই, বাসন মাজবো।
আমার ঠান্ডা লাগছে গো। সোয়েটারটা পরে সোয়েটারটা পরে নি। ওই হয়ে কাপড় কাচবে এই সকালে।
ওই যে কটা কাপড় কাচবো, তোদের জামা প্যান্ট ভিজিয়ে রেখে বাসনটা ধুয়ে তারপরে কাপড়টা কেচে নেব, কেচে স্নান করব।
তারপরে আমি রোদে দিয়ে আসবো এগুলো, আমি আজকে পরবো, তাই তো? হয়েছে আর।
ঠান্ডা জল, যা ঠান্ডা না, জল বরফ হয়ে গেছে,
জানি তো
জল ধরাই যাচ্ছে না।
প্রচুর ঠান্ডা গো।
চাদর পরে কাজ হয়?
পুরো কয়লা জমে গেছে বাইরে, কয়লা।
কি হয়েছে আজকে? যা তোমার কুয়াশা, অনেকদিন 2-3 দিন ধরে বহুত কুয়াশা পড়ছে, কিন্তু আজকে যা কুয়াশা পড়েছে না ভোরবেলায়, পুরো অন্ধকার চারদিকে, একদম ধোয়ায় ধোয়া।
ওইটাই তো বলছি, বাইরে এখনো কিন্তু অনেক কুয়াশা। আমার তো পায়ে প্রচুর ঠান্ডা লাগছে। আমার আন্টিরা মজা পুরে থেকে দেয়, আমি পুরো অবাক। আমার তো মজা ছাড়া থাকতেই পারছি না। ও ও ও ঘুরছে ঘুরছে, চরকার মতন ঘুর ঘুর করে ঘুরছে। আর তাকে ঠিক করে দিল। এখানে নেমে গেল একটা 1 2 3 4, ধুম টাক টাক ধুম টাক ধুম টাক টাক ধুম।
বাবা গো, রোদ এখনো বেরোয়নি, প্রচন্ড ঠান্ডা পড়েছে আজকে, কনকন কনকন করছে। এমনি চাদর ফাদর পরে কাজকর্ম একদম হয় না আমার। তুমি এদিকটা, তুমি এদিকটা।
হ্যালো, তুমি আমাকে মনে করলো?
সাইকেলটা বার করে দিলে ভালো হতো। আমাকে এক মুঠো, আমাকে ওইটাতে দিয়ে দাও এক মুঠো।
এই থালাটায় আমাকে এক মুঠো দাও। দিয়ে দেবো?
সাইডে দাও, ভাত কম করবো।
কি দেবো?
সাইডে দাও, ভাত কম করবো।
এই সামনেটা দিই তাহলে।
দাও। তাহলে তুমি ওই এই হাঁড়িটা না আর তিসব দিয়ে ভাত কমিয়ে নাও।
দাও তোমার।
ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে।
আমি আমার হিসাব মতো দিচ্ছি তো।
ওই হাঁড়িতে ভাত আছে।
তো তুই খাবি না? এত কম খাচ্ছিস কেন?
খাচ্ছি।
হ্যাঁ খাও। লিখ, তোকে ঘি দিয়ে দেবো হাতে?
একটু আর একটু ঘি হবে এক ফোঁটা।
দাও।
না নেই, দেখ তোকেই বেশি দিয়েছি, আমি একটু নেবো না?
তুমি তো মোটা হয়ে যাবে বলো।
আমি নিয়েছি কই দেখ আছে। এটা সেই বিরিয়ানি বানানো হয়েছিল সেই ঘিয়ের কৌটোটা, আজকে কাজে লেগে গেল, একটুখানি ছিল। দেখ এরকম টেকনিক দেখেছিস? না থাকলে এরকম টেকনিক করো।
অনেক দেখেছি,
গরিবদের টেকনিক, এটা হচ্ছে গরিবের টেকনিক। গরিবরা এরকম করে খায়, বড় লোকরা কৌটোর মধ্যে লেগে থাকে, ফেলে দেয় কৌটো,
অনেক দেখেছি, অনেক।
একটা করে মাছ ভাজা হলো না এর মধ্যে জমে যেত।
কিন্তু গরিবদের এরকম টেকনিক।
1 কেজি মাছ নিয়েছি।
মাজন নেই, মাজন চিপে চিপে বার করো, ফ্লালাবলি নেই, ফ্লালাবলি চিপে চিপে বার করো, এরা ঘি নেই, এরম ঘি এরম কৌটো ঢুকিয়ে ভাত ঢুকিয়ে নাড়িয়ে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা করে কেমন এরম ভাত ঢোকাতে হবে, ঢুকিয়ে আর ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা করে ঢেলে দাও। একটু নুন
আমার বড় করে খেয়ে নাও।
আর এই আলু সেদ্ধ মাখা। আমাকে আলু সেদ্ধ মাখা কত দিয়েছে, ভাতের থেকে আলু সেদ্ধ মাখা বেশি দেখি।
দিয়ে দাও।
তো এই অল্প করে আলু আর ঘি ভাত।
দেবে তো তুমি
আর শুধু নিবি?
এই একটা ওই প্যাকেটের মধ্যে কাটা টমেটো আছে তো
বললে
তো হেভি ঘি ভাত তো গরম গরম খেতে হেভি লাগে।
কোন প্যাকেটের? হ্যাঁ।
উপরে দেখ,
লঙ্কা।
ওই প্যাকেটটা না, ওই প্যাকেটটা দুটো।
লঙ্কা পাও না
ও টমেটো কে নেবে? টমেটো আবার একটু দেবে সে?
হুম,
ঘি ভাতে এরকম লঙ্কা হেভি।
নে।
কিন্তু হাতটা আমার ঘি ঘি হয়ে গেছে বলে না ডলতে পারছি না লঙ্কাটা।
না না, তাড়াতাড়ি দলো খাও।
ভাত ভাত
শসাটা কাটতে হবে না এখন।
হ্যাঁ ঠিক আছে,
নেবা খেয়ে নে।
ভাত, টমেটো খাবি? টমেটো?
না,
ভাত নিবি?
হ্যাঁ।
তুমি কি বাজার নিয়ে বসেছো?
হ্যাঁ, আজকে আমি বাজার বিক্রি করব। তো এই যে বাজারগুলো এখন ঠিকঠাক করে নিচ্ছি, ছিঁড়ছেও না দূর। গিট্টু এমন পড়েছে, গিট্টু ছিঁড়তেই পারছি না।
ওখান দিয়ে ছিটছে ভালো, নরম জায়গাটা দিয়ে ছিট।
তো আমার বাজারের দোকানে আজকে বাজার দোকান দেব। তো কি কি আছে দেখো, সবজি কি কি কিনতে পারবে তোমরা। এই যে বেগুন, বেগুন আরো আছে, আর এই তো আলু, আর এটা হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মধ্যে দুটো মটরশুঁটি, কাঁচা লঙ্কার মধ্যে দুটো মটরশুঁটি দেয়।
কোথায় যাচ্ছ কেন আবার?
আর এই যে ফুলকপি, দুটো বড় বড় ফুলকপি, একটা হচ্ছে তিশা ফুল, একটা হচ্ছে রিক ফুল,
আর একটা আছে
আর একটা আছে, হ্যাঁ আর একটা ফুলকপি আছে, ওটা লাগবে না। দুটো বিক্রি হলে তারপরে আর একটা বিক্রি করবো, বুঝলে? আগে দুটো বিক্রি করিনি। এই দেখো অল্প ডাঁটি পালং, এইটা সরস্বতী পুজোর সময় পুরো আরো ডাঁটি হয়ে যাবে, তাই তো? ডাঁটি বলে তো,
শীষ পালং।
শীষ পালং, হ্যাঁ শীষ পালং, ওইটাই বলতে চাইছিলাম, শীষ পালং। আর এখানে আদা, পেঁয়াজ আর শসা রয়েছে। এখানে কি আছে? ঢালি, ও বাবা লেবু আছে, টমেটো, লাল লাল টমেটো। এই দেখ খেলা শিখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তোমারটা হলো না, তবু বড় না, তোমারটা নারকেলটা বড় বলে তাই। লেবু নিবুড়া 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 নিবুড়া, আরে ছোটা ছোটা কাঁচা কাঁচা নিবুড়া লাই দো লাই দো লাই দো লাই।
এই নিবুড়াতেই এরকম করে, লাই দো লাই দো লাই দো নিবু লাই দো চল খেয়ে না, পড়েনি তো, পড়েছে?
আবার তেতো হয়ে যাবে, করো না ওরকম। তেঁতুল লেবু খাবে।
পড়েনি।
পরে নি তো কি হয়েছে?
ও আর মটরশুঁটি, এই দেখো মটরশুঁটি।
5 টাকা পিস লেবু।
হ্যাঁ শীতকাল না, শীতকালে লেবুর দাম বেশি। মটরশুঁটি রয়েছে আর রয়েছে শিম। তো এগুলো আমি নিয়ে বাজারে যাব, ঠিক আছে? বাজারে গিয়ে আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তো আজকের দিনে বেচাকেনাটা বেশ ভালো হবে,
আনে দে।
ওখানে দিচ্ছে
কারণ আজকের দিনে সব বাড়িতে নানান রকমের আয়োজন হবে, রান্না বান্না হবে,
দাও না, পাতা চলে যাবে পড়ে গিয়ে।
কুড়ুনিটা
পিঠে হবে।
ফুল
আজকের দিনে পিঠে বানানো হবে আর ভাত অনেক কিছু রান্না হবে।
কুড়ুনটা দেবে না, কুড়ুনিটা খুলবে।
তো কি রান্না হবে? ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, পালং শাক হবে, বেগুন দিয়ে, মূলো দিয়ে, শিম দিয়ে। ও ফুলকপি না, শুধু ফুলকপি দিয়ে শিম দিয়ে মাছের ঝোল হবে, আর পালং শাক হবে, মাছের ঝাল হবে, ডাল হবে, সবজি। তো এখন কাটাকুটি করে নি, তারপরে আসছি। ওই আর একটা জিনিস আছে এর মধ্যে, এইটা হচ্ছে কি কি শাক এটা?
কড়াই শাক, কড়াই শাক।
কড়াই শাক। এই যে কড়াই শাক আজকে আমাদের খেতে লাগে, পালং শাক, কড়াই শাক, ফুলকপি, এইসব সব কিছু খেতে হয় আজকে। তো এইসব রান্না হবে আজকে। তো আগে কাটাকুটি করে নিই, তারপরে রান্নাতে যাব।
দাদা দাদু ডাব দেবে, দাও।
তো চলো, বটিটা কই? বটিটা দাও।
এই বউ যা, যাও
কটা বাজে রেডি? হ্যাঁ,
তিনটে।
যা যা।
তিনটে পাক্কা।
হুম হুম।
তো আমি এদিকে সবজি কাটছি, আর এদিকে তিশার বাবা নারকেল ছোলাচ্ছে, মানে নারকেল ছাড়াচ্ছে, তারপরে নারকেল কুড়াবে।
ওখানে তো আমরা যা যা করতে পারছি। উই নটি ছাড়।
নারকেল কুড়ানো খুব কষ্টকর ব্যাপার।
নারকেল খাবি না? নারকেল খাবি না?
তোমাদের কি গো আজকে এত আনাজ কাটা হচ্ছে?
সেই তো ভেবেছিলাম বাজারে যাব বিক্রি করতে, কিন্তু নিজেই কাটতে বসে গেলাম।
তোমাদের বাড়ি কিছু আছে?
এত সুন্দর সুন্দর বাজার দেখে ভাবলাম যে না, বিক্রি করবো না, নিজেই কাটি।
আজকে আমার দিদা দাদু আসবে।
দিদা দাদু,
ঠাকুমা ঠাকুরদা,
ঠাকুমা ঠাকুরদা
14 পুরুষ
ঠাকুমা
তোর সঙ্গে দেখা করতে
আসবে।
ঠাকুরদা, ঠাকুমা ঠাকুরদা।
আসবে। 14 পুরুষ আসবে, শুধু খালি ঠাকুমা ঠাকুরদা আসবে, 14 পুরুষ আসবে আজকে।
হুম
সামাল দিতে পারবি?
পুরুষ,
হ্যাঁ,
হুম
পুরুষকে কি করবো? আমার তো পুলিশ চাই।
কি চাই?
পুলিশ, পুরুষ চাই না আমার। পুরুষ কি করবো?
এগুলো এরকম ছাড়িয়ে দিতে বলছো তো?
বুড়ি চাই আমার, বুড়ি বুড়ি।
হুম।
বুড়ো চাই না, বুড়ি চাই।
আস্তে আস্তে করো, তুমি অত হটমট করছো কেন?
কোথায় তোমার ওরকম মনে হচ্ছে, আমি ধীরে ধীরেই করি।
বেশি বড় সমাজের বাড়িতে আছে কি গো?
কি করছো এটা?
এইটা পালং শাকের গোড়াটা, এটা খেতে নাকি খুব ভালো লাগে, তোর পাপার ভালো লাগে, ওর জন্য দিতে বলে। এরকম দেবো না এক ফালি?
না না, ওইটা খুঁজে পাবে না।
না শক্ত তো।
না।
আমি আসার সময় দুধ নিয়ে আসবো, একটা 2 লিটারের বোতল লাগবে।
কাটাকুটি শেষ, এবার ধোয়াধুয়ি করে, মোটামুটি ধোয়াধুয়ি আছে, তবু আর একবার ভালো করে ধোবো, ধুয়ে রান্না হবে।
এই তুমি 500।
তো এই দেখো এখানে নারকেল কোড়ানো হয়ে গেছে, আর এই যে পালং শাক কাটা হয়ে গেছে। পালং শাকের জন্য এই যে সবজি কাটা হয়ে গেছে, এটা পালং শাকেতে যাবে। আর এইটা সবজি ডাল হবে। তো এই যে সবজি ডাল, এই যে সবজি ডালে আলু দেব, এই যে এটা সবজি ডালে আলু দেব। তো এটা সবজি ডাল হবে, আর সবজি ডালে মটরশুঁটিও যাবে। আর এটা এই যে এই শাকটা, এই আলু বেগুন কেটেছি, এই শাকটা একটু দেব, আর একটু বেগুন ভাজা হবে। আর এই যে ফুলকপি দিয়ে, শিম দিয়ে, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে মাছের ঝোল আর মশলা, সব কিছু মশলা করা রয়েছে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ কেটে নিয়েছি সব। তো আমার কাটাকাটি রেডি, এবার ধোয়াধুয়ি করে রান্না বসাবো। তো বেলা হয়ে গেল, সন্ধে হয়ে এসেছে, এবার রান্নাটা বসিয়ে দেবো।
আজকে কত কি হবে কেকে? স্যার।
তারা তারা।
ওগুলোকে একটু দেখিয়ে নে সুন্দর উপর করে।